নমস্কার, Ranjana's Gallery তে সবাইকে স্বাগত জানাই। আকাশ ছোঁয়া পাহাড়, মেঘে ঢাকা চূড়া, অতল খাত, সবুজে ঘেরা জঙ্গল আর প্রবাহমান তিস্তা নদী। হ্যাঁ, আপনারা একদম সঠিক অনুমান করেছেন, আমরা চলেছি সিকিমে এবং বর্তমানে চলেছি নর্থ সিকিমের কিছু বিশেষ জায়গার উদ্দেশ্যে। রোদ ঝলমলে দিন, কিন্তু একটুও আভাস দেয়নি আগত বিপর্যয়ের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম সবাইকার উদ্দেশ্যে।
আমরা জাস্ট স্টার্ট করলাম বাজরা স্ট্যান্ড থেকে নর্থ সিকিমের উদ্দেশ্যে। আমি রঞ্জনা এবং আজকে আমাদের সঙ্গে ট্যুরে আমাদের অনেকে রয়েছে, পেছনে তারকদা, বৌদি, সঙ্গীতা, অয়ন এবং আমার শাশুড়ি মা।
আর আমার ভাই রীতি আছে।
ও ঋদ্ধি রয়েছে, ঋদ্ধি, যাকে সবাই একবার হাত তুলে দাও।
Hello,
আজকে আমাদের ভিডিওতে অনেকে রয়েছে। আজকে আমরা একসাথে জার্নি স্টার্ট করলাম এবং আশা করি আমরা কোথায় কোথায় যাব, কি দেখব, সব আপনাদের সাথে শেয়ার করব।
জার্নি স্টার্ট করলাম লাচুংয়ের উদ্দেশ্যে।
আপনারা দেখতে থাকুন Ranjana's Gallery, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব, যাতে আরও ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।
Welcome to North Sikkim.
North Sikkim পৌঁছ গিয়া। আমরা নর্থ সিকিমে ঢুকলাম।
Welcome to North Sikkim.
এখানে বোর্ড লাগানো রয়েছে, welcome to north district.
চলতে চলতে আমরা এসে থামলাম একটা ভীষণ সুন্দর ওয়াটারফলসের সামনে। নাম জিজ্ঞাসা করে জানতে পারলাম ওয়াটারফলসটির নাম সেভেন সিস্টার্স ওয়াটারফলস। চারপাশে ঘন জঙ্গল এবং প্রচণ্ড স্রোতে নেমে আসছে ঝর্ণা। দাঁড়িয়ে আমরা নিজেদের কিছু ভিডিও করে নিলাম সেখানে।
সেভেন সিস্টার ওয়াটারফলস দেখে আমরা আবার আগে রওনা হয়েছি। এখন অলমোস্ট 12:40 মতো বাজে। তো এরপরে ঘন্টাখানেক পরে হয়তো আমরা লাঞ্চ খাবো। আরও কিছু সাইট সিইং আছে অন ওয়ে আমরা করব। এবং সবচেয়ে বড় জিনিস সেই অদ্ভুত সুন্দর রাস্তা, সেই অদ্ভুত সুন্দর রাস্তা যা দেখে কখনোই চোখ ক্লান্ত হয় না, যত দেখি মনে হয় দেখতেই থাকি। আপনাদের আমরা দেখাচ্ছি বাইরের দৃশ্যগুলো, এতটাই সুন্দর যতক্ষণই ক্যামেরায় ধরি না কেন সেটা কম মনে হচ্ছে। অনেকটা ছবি আমরা ধরে রাখছি আমাদের চোখের ক্যামেরায়, সেই সঙ্গে আপনাদেরও দেখাচ্ছি। আপনারা দেখুন এবং এই জার্নিটা আমাদের সাথে সাথে আপনারাও উপভোগ করুন।
আমরা যে জায়গায় দুপুরবেলা লাঞ্চ করতে এসেছি, জায়গাটা দেখাচ্ছি। এখানে আমরা লাঞ্চ করছি এবং এই পাশটা দেখুন, বিরাট বড় পাহাড়, পাহাড়ে মেঘ রয়েছে, ফ্যান্টাস্টিক জায়গা। আমরা একটি দুপুরের লাঞ্চ নিতে একটা রেস্টুরেন্টে এসেছি। ভাত সেলফ সার্ভিস, পুরোটাই নিজেদেরকে নিতে হবে।
বাবাকে সাইডে দিলাম, তরকারি কি খাবে না?
এরপরে রয়েছে ডাল,
আর একটু ডাল না,
এরপরে রয়েছে বাঁধাকপি, তারপরে আলু ভাজা
আগে পাপড় মায়ের থেকে ভাত নিয়ে নেবো।
এবং বিভিন্ন রঙের পাঁপড়, পেঁয়াজ এবং পেঁয়াজ লঙ্কা আর ডিম আলাদা করে দেওয়া রয়েছে। সবাই খেতে বসে গেছে আমাদের সঙ্গে, আমরা যারা এসছি। এবার রঞ্জনা আর আমিও এখানে বসছি। ডালটা খুব টেস্টি করেছে, খুব ভালো স্বাদ ডালটা, তার সঙ্গে আলু ভাজাটাও খুব ভালো লাগছে, কিন্তু বাঁধাকপির তরকারিটা বেশ ঝাল, আর ডিমের কারিটা খুব টেস্টি কিন্তু খুব স্পাইসি। আমি শুকনোই খাচ্ছি ওই জন্য শুধু ডিমটা, আদারওয়াইজ পাহাড়ের ওপর যথেষ্ট ভালো লাগে।
ब्लॉग बनाने के गाड़ी
लेकिन वो फॉल्स में सबको उतारने दीजिए, वो लोग भी देखेंगे ना जो अमिताभ बच्चन फॉल्स किया।
जी।
গাড়ি 4টের আগে ছাড়বে না, কারণ এখানে একটা ব্রিজ রয়েছে, যে ব্রিজটা খুব ন্যারো, একটা একটা করে গাড়ি ছাড়ছে। 3 কিলোমিটার লম্বা গাড়ির লাইন। আমরা গাড়ি থেকে নেমে তিস্তা নদীর পাড়ে এসে দাঁড়ালাম। শুধু ভিউটা দেখুন, একবার ভিউটা দেখুন। ওপরে উঁচু পাহাড়, পাহাড়ের মাথায় মেঘ, আর নিচ দিয়ে বয়ে চলেছে স্রোতস্বিনী তিস্তা নদী। ভীষণ আওয়াজ, এবং আমরা দাঁড়িয়ে আছি তিস্তার পাড়ে।
তিস্তার অনবদ্য রূপ, জলটা অনেকটা সবুজ এবং নীল রং মেশানো, পেছনে ব্রিজ, আমরা এখানটা দাঁড়িয়ে ছবি তুলছি।
वो तो उधर है, वो तो आज रात हो गया तो कल देख सकते हैं आप। हाँ, आज रात।
এই সেই chumthang, যেখানে প্রচণ্ড বন্যাতে সমস্ত কিছু ভেঙে ভেসে বেরিয়ে গেছিল। দেখুন এই পুরনো ব্রিজ রয়েছে, ব্রিজটি ভাঙা অবস্থায় রয়েছে, সব কিছু ভাসিয়ে দিয়েছিল এবং পাড়গুলো দেখেই বোঝা যায় যে কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে নদীর ধারায়। গুরুদোংমারের রুট chumthang থেকে lachen হয়ে Gurudongmar চলে যাচ্ছে। আমরা পৌঁছাচ্ছি chumthang. এই পুরো চুমথাংয়ের এই এরিয়াটা, এবং এখানে একটি মিলিটারি ক্যাম্প ছিল, সেই ক্যাম্পটাও ভেসে চলে গেছিল। বহু মানুষ হতাহত হয়েছিলেন এবং বাড়িগুলোও এখন নতুন করে করা হচ্ছে। ব্রিজ, বাড়ি, রাস্তা সমস্ত কিছুই ধ্বংসে পরিণত হয়েছিল, সব ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। আমরা শুধু ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা দেখলেই আপনারা আইডিয়া করতে পারবেন। আমাদের গাড়ি সামনে যাচ্ছে, ডান দিকে যতগুলো বাড়ি সব বাড়ি ধ্বংস হয়ে গেছিল। আবার নতুন করে বাড়িগুলো তৈরি হচ্ছে। এই ডান দিকে সমস্ত বাড়ি আবার নতুন করে এখন কনস্ট্রাকশন হচ্ছে। এখানে বড় বড় বাড়ি ছিল, সমস্ত বাড়ি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, নতুন কনস্ট্রাকশন হচ্ছে সব। রাস্তা এখনও তৈরি হচ্ছে, রাস্তাও পুরো ভেঙে গুঁড়িয়ে গেছিল এবং এই বাড়িগুলো অবধি নদীর পাঁক এবং সব কিছু চলে এসেছিল। এখন বাড়িগুলো পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যতক্ষণ না রিপেয়ার হবে তৈরি হচ্ছে না, মানুষ থাকতে পারছে না। এখানে একটি আর্মির ক্যাম্প ছিল।
आर्मी नहीं है, पब्लिक का है।
আচ্ছা, এটা পাবলিকেরই ক্যাম্প ছিল, একদম ভেঙে গুঁড়িয়ে তছনছ হয়ে গেছে নদীর ধারাতে। এই বাড়িটা পুরো নষ্ট হয়ে গেছে। এবং এই নদীর পাড় তিস্তা নদী,
ये इधर देखो, इधर ये आर्मी का यहाँ इधर था, आर्मी का इधर
আর্মি ক্যাম্প এই দিকটায় ছিল,
पूरा ले गया,
সমস্ত ভেসে। এই ডান দিকে একটি আর্মি ক্যাম্প ছিল। यहाँ कोई जगह रोक सकेंगे आप? मशीन के बगल में या इस साइड में थोड़ा रुक जाइए एक बार। करते हैं।
भैया पानी कितना तक उठा था?
पूरा पूरा भर गया पूरा। ये तो
এখন তিস্তা নদীর পাড়ে, জায়গাটার নাম chumthang. আপনারা যে জায়গাটা দেখছেন এখানে একটা আর্মি ক্যাম্প ছিল। কিছু মাস আগে বন্যাতে সমস্ত আর্মি ক্যাম্পটি ভেসে ভেঙে গুঁড়িয়ে গেছিল, তার সাথে উল্টো দিকে সমস্ত বাড়ি গুঁড়িয়ে গেছিল।
জায়গাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, উল্টো দিকের বাড়িগুলো এখনও কোনো বসবাস নেই মানুষের, সমস্তই ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। বড় বড় পাথর পড়ে রয়েছে, নদীর ধারা উপচে, নদীর তীর উপচে লোকালয়ে প্রবেশ করেছিল এবং বেশিরভাগ বাড়ি এদিকে ধ্বংস হয়ে গেছিল। এখনও তিস্তা খুব ভয়ঙ্কর বেগে প্রবাহিত হচ্ছে, কিন্তু অনেকটা কন্ট্রোলড এখন। সেই সময় এত জল এসে গেছিল যে এই দুকুলের পাড় উপচে গিয়ে চারপাশ পুরো ক্ষয়ক্ষতি করে দিয়েছিল। অদ্ভুত সুন্দর পরিবেশ, ওপরে পাহাড় এবং ভয়ঙ্কর তিস্তা নদী নিচে বয়ে যাচ্ছে। এই জায়গাটির নাম chumthang, আর্মি ক্যাম্পটা ঠিক এই জায়গাতে ছিল। এই ভয়ঙ্কর ঘটনা দেখার পর সত্যি শিহরিত হতে হয়। প্রকৃতি যদি বিরূপ হয়, আমরা হয়তো তার কাছে কিছুই না। আপনাদের এই জায়গাটি দেখালাম, পৌঁছে দিলাম এই ভয়াবহতা যা কিছু মাস আগে ঘটেছিল। আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে। এই ড্যামটা তিস্তা নদীর ভেঙে গেছিল, এই chumthang জায়গাতে এই ড্যামটা পুরো ভেঙে পড়ে গেছিল। আপনারা এই ড্যামের ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছেন। এই ড্যামটি দেখলে বোঝা যায় কি জলের তোড় এসছিল যে এরকম একটা কনস্ট্রাকশন ভেঙে দিতে পেরেছিল, যার কারণে পুরো জায়গাটি ভেসে গেছিল। এই সমস্ত ড্যাম এখন ধ্বংসস্তূপ, নদী তার নিজের প্রবাহে প্রবাহিত হচ্ছে। প্রকৃতির কাছে হয়তো আমরা খুবই সামান্য, এগুলো দেখলে আমরা সেই কথাটাই উপলব্ধি করতে পারি, প্রকৃতির কাছে আমরা খুবই সামান্য। প্রকৃতির যে শক্তি তার কাছে আমরা তুচ্ছ। নইলে এত বড় একটা ড্যাম কনস্ট্রাকশন দেখুন, সেটা ভেঙে তছনছ করে নদী এগিয়ে গেছে নিজের গতিতে।
কিছুক্ষণের মধ্যেই পাহাড়ে নেমে এলো সন্ধ্যা। শুধু গাড়ির হেডলাইট এবং মেঘ, এছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। সঙ্গে শুরু হলো অঝোর ধারায় বৃষ্টি।
বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এটা নর্মালি পাহাড়ে যারা যান তারা জানেন, পাহাড়ি জায়গার এটা অন্যতম ফিচার্স। রাত্রির হলেই বৃষ্টিটা চলে আসে।
ব্যাগে ঢুকিয়ে দিয়েছি আমি।
আমরা গাড়ি করে যাচ্ছি এবং দাদা গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছেন এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের বাইরের আমরা ছবি দেখাচ্ছি, উইন্ডস্ক্রিনে শুধুমাত্র জলগুলো মোছা হচ্ছে এবং খুব বাইরে একটা কিছু দেখা যাচ্ছে না। দারুণ এনজয় করছি আমরা। Lachung পৌঁছাতে এখনও 1 ঘন্টা সময় লাগবে এবং পাহাড়ের দিকটা দেখলে শুধু ধোঁয়া মেঘে ভরে রয়েছে, এর থেকে বেশি আর আমাদের দৃষ্টি যাচ্ছে না।
হ্যাঁ বলে দাও, বলো বলো।
আমরা মেঘের উপরে।
ঋদ্ধি এইমাত্র জানালো যে আমরা মেঘের ওপরে রয়েছি।
উইন্ডস্ক্রিনে বৃষ্টির জল মুছতে মুছতে আমাদের গাড়ি এগিয়ে চলল লাচুংয়ের দিকে। আমরা কেউই অনুমান করিনি আগত দুর্যোগের পূর্বাভাস। আমরা পৌঁছালাম আমাদের হোমস্টেতে লাচুংয়ে।
চায়ের সাথে চিপস দিয়ে আমরা সন্ধেবেলার শীতের মধ্যে খাবার দাবারটা সারছি। এরপরে রাত্রিরে আমরা ডিনার করব। আমরা রয়েছি লাচুংয়ের একটি হোটেলে।
ঈশ্বরকে আন্তরিক ধন্যবাদ জানাই এই সুন্দর সন্ধ্যাটি আমাদের উপহার দেওয়ার জন্য, কারণ আমরা Gangtok এ ফেরত এসে পরের দিন জানতে পেরেছিলাম প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছে এবং Lachung গ্রামে landslide এ আমরা যে হোমস্টে বা হোটেলটিতে ছিলাম সেই হোটেলটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। জানি না পরের দিন থেকে আর সেখানে কেউ থাকতে পেরেছে কি না। হয়তো আমাদের মতো এভাবে জমিয়ে খাওয়া দাওয়া এবং রাত্রিবাস সেখানে এখন আর কেউ করতে পারছে না। ভোরবেলা আমরা উঠে পড়েছিলাম 5টার সময়। আলো ফুটতেই বাইরে বেরিয়ে বরফে ঘেরা পাহাড়ের চূড়ো দেখলাম এবং আমাদের হোমস্টেটা ভীষণ সুন্দর দেখাচ্ছিল।
ঘড়ির কাঁটাতে সকাল 6টা বেজে 26 মিনিট এবং আমাদের জামা কাপড় দেখে আপনারা বুঝতে পারছেন যে আমরা প্রস্তুতি নিয়ে বেরিয়েছি যাতে আমরা যেতে পারি কাটাওতে গ্লেসিয়ার দেখতে। তো গুড মর্নিং এভরিবডি।
Good morning. সবাই বলো good morning.
বাকি good Morning, ভালো Response.
Good morning.
Good morning everyone.
Everyone.
Good morning, good morning.
दादा भी गुड मॉर्निंग बोल रहा है।
Driver साहब से गुड मॉर्निंग।
ये दादा हम लोग को कटाव ले जा रहा है जहाँ पे हमको ग्लेशियर मिलेगा।
हाँ।
तो उम्मीद है हम लोग को बर्फ़ मिल जाएगा। तो वही के उसी का ढूंढ में हम लोग आए हैं इतने दूर से। তো আমরা চলুন দেখতে যাই কাটাওতে গ্লেসিয়ার। আপনারাও আমাদের সঙ্গে থাকছেন এবং এই পুরো ভিডিওটা এনজয় করছেন।
কাটাও গ্লেসিয়ারের পাদদেশে যেখানে মিলিটারি বেস ক্যাম্প রয়েছে সেই অবধি এখন যেতে অ্যালাউ করা হয়। গ্লেসিয়ার থেকে নেমে আসছে ঝর্ণা, পাশে একটা টিন দিয়ে তৈরি বাবা হরভজন সিংয়ের মন্দির এবং সামরিক বেস ক্যাম্প, সব মিলিয়ে দৃশ্যটা ছিল এই রকম। চারপাশটা ছিল ধোঁয়ায় ভর্তি, মেঘেটে ঢাকা এবং ঝর্ণা নেমে আসছিল দুরন্ত গতিতে।
আর্মি চেকপোস্টের পরে আর যেতে দেবে না। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে ইন্ডিয়ান আর্মির চেকপোস্ট এবং এদিকে হচ্ছে চায়না বর্ডার। এবং এরা এদের রেগুলার যে এক্সারসাইজ সেগুলো সকালবেলা করছে। তো আজকে Ranjana's Gallery-তে আপনাদের সেই জায়গায় এনেছি, এই ঠিক পাহাড়ের পেছনটাতেই চায়না বর্ডার। আমি আপনাদের দেখাচ্ছি, আমার আঙুল যেদিকে দেখাচ্ছি এর পাশেই হচ্ছে চায়না বর্ডার। আমরা কাটাও গ্লেসিয়ারে রয়েছি। আনফর্চুনেটলি গ্লেসিয়ার অবধি পৌঁছাতে পারলাম না, কেন if we go to the glacier we have to go by army dress. If we are not wearing army uniform and we don't have the adequate permission from defence, so we will not be allowed. তো আমরা সেই কারণে যেতে পারলাম না, আনফর্চুনেটলি আপনাদের বরফ অবধি পৌঁছাতে পারলাম না। তো নেক্সট টাইম কালকে হয়তো আমরা নাথুলা যাব, সেখানে যদি বরফ পাওয়া যায় ভালো। আর এই আর্মিদের সকলকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি, কারণ এরা আছে বলে আমরা ভালোভাবে রাতে ঘুমোতে পারি। They are protecting our motherland. এরা নিজেদের বাড়ি ছেড়ে আমাদের কান্ট্রি মাদারল্যান্ডকে ডিফেন্ড করার জন্য কতটা কষ্ট করেন। তো আমাদের জওয়ান ভাইরা এখানে রয়েছেন, অনেকক্ষণ কথা বললাম ওদের সাথে। ওদের ভিডিওতে আনতে পারলাম না কেন সেটাও ওদের পারমিশন নেই, আমি দূর থেকে ভিডিও করছি। তো এটা দেখে আমরা চলে যাব Yumthang Valley, সেখানে Yumthang Valley-তে গিয়ে দেখব। রঞ্জনা,
এই জায়গাতে এসে খুব ভালো লাগলো। অবশ্যই ইন্ডিয়ান আর্মিদের দেখে ভালো লাগলো, কারণ আমাদের দেশকে যারা রক্ষা করছে তাদের দেখলেও হয়তো শান্তি লাগে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ranjana's Gallery.
কাটাও গ্লেসিয়ার এবং Yumthang Valley-র সম্পূর্ণ ভিডিও আমরা আপনাদের জন্য তুলে রাখলাম আরেকটি কোনো এপিসোডে, কারণ আজকে আমরা এই ভিডিওটি পোস্ট করছি বিপর্যয় যে ঘটে গেল সিকিমে তা তুলে ধরার জন্য। আমাদের এখন নেমে চলার পালা কাটাও গ্লেসিয়ার থেকে। আমাদের ফিরে আসাটা কিন্তু মোটেই সুখকর ছিল না। আপনারা টিভির পর্দায় সিকিমের যে landslide বা ভূমিধস এবং বন্যার ভিডিও দেখেছেন, আমরা কিন্তু সেই landslide চোখে দেখেছি। আমাদের ফেরার সময় আমরা landslide এর কবলে পড়ি। গাড়ি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানাই যে আমরা খুব ভালোভাবে ফিরে আসতে পেরেছি। আমাদের ড্রাইভার সেই সমস্ত landslide কাটিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা মেরামতির কাজ চলছে, খুব সাবধানে ধীর গতিতে আমাদেরকে ফিরিয়ে নিয়ে চলল Gangtok এর উদ্দেশ্যে। সে আর এক ভিডিও। দেখুন আশপাশে কিভাবে পাহাড় থেকে পাথর ধসে পড়েছে। আজকে Yumthang এবং কাটাও গ্লেসিয়ারের ভিডিও আমরা আর দেখালাম না, সেই গল্প আর একদিন হবে। আজকে আমরা আপনাদের এই ভূমিধসের ভিডিও দেখাই।
landslide হয়েছে, ভয়ঙ্কর landslide, আমরা তার মধ্যে দিয়ে গাড়ি করে যাচ্ছি। দেখুন খালি চারপাশটা দেখুন, পাহাড় খুব ভয়ঙ্কর। পাহাড় যতটাই সুন্দর পাহাড় ততটাই ভয়ঙ্কর। কিভাবে landslide নেমে এসছে দেখুন।
পাহাড়ের টপ থেকে নেমে এসছে landslide এবং এই রাস্তা ধ্বংস করে দিয়েছিল, আবার রাস্তা তৈরি হচ্ছে, কোনোভাবে আমরা যাচ্ছি। দেখুন কি খারাপ রাস্তা, Yumthang Valley যাচ্ছি,
কি দারুণ, মারাত্মক সুন্দর,
কিন্তু অপূর্ব সুন্দর। চারদিকে বড় বড় পাথর, এদিক দিয়ে নদী বয়ে যাচ্ছে, নীল জল। মাঝে মাঝে আমরা জলের মধ্যে দিয়েই গাড়িতে যাচ্ছি। চারদিকে রোডোডেন্ড্রন ফুল
অপরূপ দৃশ্য।
এবং সামনে একটা বিরাট ঝর্ণা পড়ছে, সরু ঝর্ণা ওপর থেকে, বহু উঁচু থেকে পাহাড় থেকে পড়ছে। পাহাড়ের ওপরটা দেখা যাচ্ছে না, মেঘ হয়ে রয়েছে। প্রচণ্ড খারাপ রাস্তা। আমার ক্যামেরা এত দুলছে।
মানে এগুলো যদি আমরা এপ্রিল মাসে আসতাম পুরো বরফ বরফ।
হ্যাঁ, বরফে ঢাকা। দেখুন পাহাড়টা দেখাচ্ছি, পাহাড়ের ওপরটা মেঘে ঢাকা, পাহাড় দিয়ে ঝর্ণা পড়ে যাচ্ছে অবিরত। এই হচ্ছে নর্থ সিকিমের বিউটি। অ্যাকচুয়ালি আমাদের ভারতবর্ষটাই এমন সুন্দর দেশ। এই পাহাড় যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। আমরা মাঝে মাঝেই landslide এর এরিয়া পার হচ্ছি।
ড্রাইভার যখন জানালো যে কোনো সময় পাহাড়ের মাথা থেকে আমাদের গাড়িতেও বড় পাথরের চাঙড় পড়তে পারে, তখন ঈশ্বরকে ডেকে আমরা চাইছিলাম যত তাড়াতাড়ি এই পথটা পেরিয়ে আসতে পারি।
landslide এর অঞ্চলটি পার করেই আমরা কিন্তু খুব একটা নিশ্চিন্ত হতে পারলাম না। প্রচণ্ড বৃষ্টিতে তিস্তা নদী তখন গর্জন করছে এবং যে কোনো মুহূর্তেই রাস্তাতে উঠে পড়ার প্রাক অবস্থায় রয়েছে। খুব ভয় ছিল আমাদের গাড়ি চলাচলের রাস্তাটি নদীগর্ভে তলিয়ে যাওয়ার। Gangtok এ ফিরে শুনেছিলাম Lachung গ্রাম এবং chumthang ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত এবং ব্রিজগুলি জলের তোড়ে অনেক স্থানেই ভেঙে গেছে। আপনাদের শুভকামনা এবং ভগবানের আশীর্বাদে এই ভিডিওটি আজ আপনাদের কাছে তুলে দিতে পারলাম। সিকিমের বাকি ভিডিও আমরা পরে নিয়ে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ranjana's Gallery. আর প্লিজ সাবস্ক্রাইব করবেন যাতে এরকম ভিডিও আমরা আরও আপনাদের কাছে নিয়ে আসতে পারি।